নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। এই দেখো, আজকে বানিয়ে দেখাবো পাটিসাপটা। শীতকাল মানেই বিভিন্ন ধরনের পিঠে খাওয়ার সময়। এই দেখো পাটিসাপটা কত সুন্দর সাদা ধপধপে, চাল গুঁড়ো ছাড়াই আমি পাটিসাপটা বানিয়েছি আজকে। তাই এই রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করব। আমার এই রেসিপিটি ফলো করলে যারা কোনোদিন এই পাটিসাপটা পিঠে বানাতে পারে না তারাও বানাতে পারবে। তার জন্য কি কি লাগছে দেখো। এখানে আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করে এক বাটি ময়দা আর এক বাটি সুজি, দুটোর পরিমাপই সমান রাখতে হবে। এবার এটা আমি মিক্স করে নেব। ময়দা আর সুজিটা অল্প অল্প জল দিয়ে মিক্স করব। জলটা আমি এখনই অনেকটা দেব না, তার কারণ সুজিতে জল কতটা টানবে সেই হিসাব অনুযায়ী জলটা আমি এখন মিক্স করে দিয়ে 10 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো। এবার অল্প একটু সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে রেখে দেবো এটা আমি। এবার এদিকে আমি পাটিসাপটার পুরটা বানাবো, তার জন্য কড়াইয়ে আমি দুধ দিয়ে দিলাম। এই দেখো দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে, এইভাবে আমি নাড়তেই আছি। এই দেখো নেড়ে নেড়ে দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটু খেজুরের গুড়। এই দেখো খেজুর গুড়টা দিয়ে এবার খুব ভালোভাবে আমি নেড়ে নেব। খেজুর গুড় তো এখানে পাওয়া যায় না, তাই এটা কলকাতা থেকে একজন এনে দিয়েছে। তাই ভাবলাম একটু খেজুরের গুড় যখন আছে একটু পিঠেই বানাই। এই দেখো পুরটা এখানে একদম রেডি হয়ে গেছে, এটা ঢেলে নিয়েছি। এবার এদিকে এই দেখো সুজিতেও অনেকটা জল টেনে নিয়েছে, একদম এটা ঘন হয়ে গেছে। এবার এটা আমি জল দিয়ে আর একটু আমার যেমন দরকার ব্যাটারটা সেইভাবে জল দিয়ে গুলে নেব। এই দেখো দেখে বুঝতে পারছো, এইভাবে করে ব্যাটারটা তৈরি করতে হবে, যাতে খুব পাতলাও না হয় আবার খুব ঘনও না হয়। এবার এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ায় একটু তেল ব্রাশ করে দিলাম। এখানে চাইলে তোমরা ঘিও ব্রাশ করে দিতে পারো। এবার অল্প অল্প করে আমি ব্যাটারটা তাওয়ায় দিয়ে দিলাম আর তাওয়াটা এবার চাড়িয়ে দেব। প্রথমে তোমরা তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবে, তা নাহলে এই যে ব্যাটারটা চাড়াতে পারবে না তোমরা। এই দেখো এইভাবে করে ব্যাটারটা চাড়িয়ে নিলাম। এইভাবে ওপরটা যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন যে পুরটা বানিয়েছি সেই পুরটা তখন তোমরা দিয়ে দেবে। এই দেখো এখানে ওপরটা শুকনো হয়ে গেছে, এবার আমি পুরটা দিয়ে দিলাম।
এই দেখো, এইভাবে দেওয়ার পর এটা আমি উল্টে ভাঁজ করে নেব। এই দেখো, দেখেছো কত চটজলদি হয়ে যায়। আমার এই রেসিপিটি ফলো করলে তোমরা যারা পিঠে বানাতে পারো না এই পিঠে, তারাও বানাতে পারবে। তার কারণ এই পিঠেটা আমিও প্রথমবার বানিয়েছি, কিন্তু প্রথমবারই খুব ভালো সুন্দর হয়েছে। এই দেখো, আবার একটা আমি বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, আস্তে আস্তে খুব সাবধানে এটা আমি চাড়িয়ে নিচ্ছি। এই দেখো, এবার এটা উপরে ওই একইভাবে পুরটা দিয়ে দেব। পুরটা দেওয়ার পর ওই একইভাবে এটাও আমি মুড়ে নেব। আমার এই আজকের পিঠের রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর অনেক উৎসাহ দেয়। এই দেখো, একইভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছো তারা আমার পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এই দেখো, ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো।